জাতিসংঘ প্রতিষ্ঠার পটভূমি এবং প্রধান কারণ। না, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ ধ্বংসাবশেষের পর শান্তি ও নিরাপত্তার প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো পঁয়তাল্লিশ সালের চব্বিশে অক্টোবর জাতিসংঘ বা ইউনাইটেড নেশন প্রতিষ্ঠিত হয়। এর পেছনে একাধিক ঐতিহাসিক কারণ ছিল। তাহলে পটভূমি না, প্রথম বিশ্বযুদ্ধের পর গঠিত লিগ অব নেশন আন্তর্জাতিক শান্তিরক্ষায় ব্যর্থ হয়। জাপান, জার্মানি ও ইটালির আগ্রাসন ঠেকাতে না পারায় একটি শক্তিশালী আন্তর্জাতিক সংস্থার প্রয়োজন অনুভূত হয়। উনিশশো একচল্লিশ সালের আটলান্টিক সনদ এবং উনিশশো বিয়াল্লিশ সালের জাতিসংঘ ঘোষণা এই প্রতিষ্ঠার পথ প্রশস্ত করে। তাহলে পথ প্রশস্ত প্রশস্ত করে কারা? না জাতিসংঘ, যেটা উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল, আর আটলান্টিক সনদ যেটা উনিশশো একচল্লিশ সালে হয়েছিল। অবশেষে উনিশশো পঁয়তাল্লিশ সালে, কত সাল? উনিশশো পঁয়তাল্লিশ, সে উনিশশো পঁয়তাল্লিশ সালে সান ফ্রান্সিসকো সম্মেলনে জাতিসংঘ গঠিত হয়। তাহলে এই জাতিসংঘের প্রধান কারণ না বিশ্বের শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, যুদ্ধ প্রতিরোধ ও আন্তর্জাতিক বিরোধ মীমাংসা, লিগ অব নেশনস ব্যর্থ বিকল্প গঠন, মানবাধিকার রক্ষা ও মানব কল্যাণ নিশ্চিত করা, আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি, উপনিবেশদের অবসান ও জাতি আত্মনিয়ন্ত্রণ নিশ্চিত করা। তাহলে কি বলছে না বিশ্বের শান্তি ও নিরাপত্তা বজায় রাখা, যাতে চারদিকে দাঙ্গা হাঙ্গামা যুদ্ধ এসব না হয়, শান্তিভাবে এক একটা দেশ থাকে। দ্বিতীয় নম্বরে যুদ্ধ প্রতিরোধ, যেখানে যুদ্ধের জন্য যে ক্ষয়ক্ষতি হয় সেই যুদ্ধকেই বন্ধ করার দিকে বা মীমাংস করার দিকে এগিয়ে চলে কি না আন্তর্জাতিক এই সংস্থা। তিনে লিগ অব নেশনস ব্যর্থ। এই লিগ অব নেশনস ব্যর্থ হওয়ার পরে বিকল্প কিছু গঠন করা হয়েছিল। তারপরে চারে মানবাধিকার রক্ষা। তাহলে মানব মানব মানে মানবজাতির অধিকার সেটা যদি না রক্ষা হয় বা অধিকার যদি না তারা পায়, তাহলে কি আমাদের দেশ পাঁচ, আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধি, না দেশে দেশের একটা সহযোগিতা সেটা আরও বাড়িয়ে তোলা হয়েছিল। পাঁচ, ছয়ে উপনিবেশদের অবসান ও আন্তর্জাতিক আত্মনিয়ন্ত্রণ নিশ্চিত করা। তাহলে এবারে উপসংহার, সেখানে উপসংহার দেওয়াটা গুরুত্বপূর্ণ বা পরিশেষে। তাহলে জাতিসংঘ প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল বিশ্বকে যুদ্ধের হাত থেকে রক্ষা করা এবং শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করা। আজও এটি আন্তর্জাতিক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে।